নমস্কার বন্ধুরা, অঞ্জু লাইফস্টাইলে সবাইকে তোমাদেরকে স্বাগতম বন্ধুরা। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো অঞ্জু লাইফস্টাইলে। আজকে দুপুরের লাঞ্চের কী কী মেনু হয়েছে তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন বন্ধু?
দেখো এখানে প্রথমেই হচ্ছে বাটি ছাঁচে ভাত, আর তার সঙ্গে হচ্ছে কিছু স্যালাড, শসা, গাজর, পেঁয়াজ স্যালাড, আর সঙ্গে থাকবে একটু লেবু, একটু লেবু বন্ধুরা। আর এই দেখো এটা হচ্ছে পালং শাক, মুগের ডাল দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে পালং শাক, জাস্ট সামান্য রসুন ফোড়ন দিয়ে। আর থাকছে বন্ধুরা বেগুন ভাজা, এই দেখো বেগুন ভাজা, এখানে অল্প আলু পোস্ত, আর লেবুর সাথে তো একটা লঙ্কা তো থাকবেই। আর বন্ধুরা এই দেখো এখানে একটু টমেটোর সিদ্ধ, এটা হালকা মিষ্টি দিয়ে ধনে পাতা দিয়ে একটু ফোড়ন মানে জিরে লঙ্কা তেলে ভেজে একটু মাখিয়ে দেওয়া হয়েছে, আর একটু টক টক মিষ্টি মিষ্টি সিদ্ধ, কিন্তু এটা চাটনি নয়। আর এই দেখো একটা পাঁপড় ভাজা।
তো বন্ধুরা দেখো একদম রেডি দুপুরের লাঞ্চ থালি কিন্তু আমার। এখন আমি থালিটা নিয়ে চলে যাব টেবিলে সরাসরি। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। টেবিলে নিয়ে চলে যাই। টেবিলে নিয়ে গিয়ে তো জল তো দিতেই হবে। আর আজকে একদম দুপুরে সিম্পল নিরামিষ লাঞ্চ থালি। তো এই দেখো এখন চলে এসেছি টেবিলে। তো এখন দিয়ে দিলাম এক গ্লাস জল। তো বন্ধুরা এবার খাওয়া শুরু হবে। তো তোমাদের কেমন লাগলো অঞ্জু লাইফস্টাইলে দুপুরে লাঞ্চ থালি? যদি ভালো লাগে বন্ধুরা তাহলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি চেষ্টা করব প্রায় দিনই এরকম দুপুরের লাঞ্চ থালির ভিডিও নিয়ে আসার জন্য তোমাদের সামনে। তো আজকের মতো এইটুকু, টাটা টাটা।